আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সকলকে জানাই পবিত্র Eid ul adha র শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছেন চলে যাচ্ছি ঈদগাহ মাঠে। আজকে পবিত্র Eid ul adha র নামাজ নিজ জেলায় এবং নিজ থানায় চরফ্যাশনে নামাজটি আদায় করব। তো নামাজ সম্ভবত আটটায় শুরু হবে, অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে। এটাতে পারবো না, এটা হচ্ছে আমাদের পৌরসভার হচ্ছে মেইন গেটের পাশেই আপনার এই ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠের পরের মাঠ হচ্ছে আপনার চরফ্যাশনে। তো আমি চরফ্যাশনে চলে যাচ্ছি। ভাবলাম মানে আমি কখনো চরফ্যাশনের ঈদগাহ মাঠে নামাজ আদায় করি না। আজকে আবহাওয়া ভালো বিদায় আমি চিন্তা করছি যে আসলে আপনাদের সাথে একটু চরফ্যাশনের পরিবেশটাও শেয়ার করি এবং চরফ্যাশনে নামাজটা পড়ি, তাহলে এক কাজে দুই কাজ হয়ে গেল। এটা হচ্ছে আমাদের Bhola টু চরফ্যাশনের মেইন হাইওয়ে। আর এটা হচ্ছে আমার সামনে ক্যামেরার সামনে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চরফ্যাশনের মেইন বাস স্ট্যান্ড। যদিও এখন এই বাস স্ট্যান্ড ব্যবহৃত হচ্ছে না। এই যে দেখুন কত সুন্দর একটি বাস স্ট্যান্ড চরফ্যাশনের, পুরো খালি। এখন এখানে দূরপাল্লার বাসগুলি থাকে, আর কোনো বাস থাকে না। আর এই হচ্ছে আমাদের প্রাকৃতিক দৃশ্য। যদিও প্রাকৃতিক দৃশ্যটা ব্যাহত হয়েছে এই ময়লার কারণে। এই ময়লাগুলো সরানোর অনেক ব্যবস্থা করা হয়েছে। আসলে এখন তো সরকার ক্ষমতায় নেই, সরকার ক্ষমতায় না থাকার কারণে যে যেভাবে পারতেছে ওইভাবেই ব্যবহার করতেছে। তো এই হচ্ছে আমি মূলত মুখারবান্ধা থেকে রওনা দিয়েছি। এই হচ্ছে আপনার বাস স্ট্যান্ডের আশেপাশের দৃশ্য। আর সামনেই হচ্ছে আমাদের হেলিপ্যাড, যেটা হচ্ছে উপজেলার হেলিপ্যাড। এই মোড়টা পারালি হচ্ছে হেলিপ্যাডটা চোখে পড়বে। তো হাইওয়েটা বেশ বিশাল বড় আমাদের হাইওয়েটা। এইটা অবশ্যই একসময় চার লেনের হওয়ার একটা প্ল্যান রয়েছে, সেটা হচ্ছে পরবর্তী সময়। এই হচ্ছে আমাদের চরফ্যাশনের হেলিপ্যাড, আপনারা ক্যামেরাতে দেখতেই পাচ্ছেন। এই এটাকে হেলিপ্যাড মোড় বলা হয়। এখান থেকে চরফ্যাশনের দূরত্ব পাঁচ কিলোমিটার।
মুখারবান্ধা থেকে। এখান থেকে হচ্ছে দুই আড়াই কিলোমিটার হবে আনুমানিক। তো চরফ্যাশনে যাব, ঈদের নামাজ আদায় করব। নামাজ আদায় করে হচ্ছে আজকে অনেক প্ল্যান রয়েছে, অনেক জায়গা আত্মীয় স্বজনের বাসায় যাব, সেখানে হচ্ছে আপনাদের সাথে ব্লগ শেয়ার করব। আর যেহেতু আজকে Eid ul adha, কোরবানির ঈদ, অবশ্যই নামাজের পরে একটা বিরতি থাকবে গরু কাটার, গরু টরু কাটতে হবে। গরু টরু কাটার পরে হচ্ছে ফাইনালি বিকালবেলা আবার ঘুরতে বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়ে আপনাদের সাথে শেয়ার করব আমাদের চরফ্যাশনের কিছু দর্শনীয় স্থান, কিছু সৌন্দর্য, সব কিছু হচ্ছে নামাজের পর এবং গরু কাটার পর শেয়ার করব। এটা হচ্ছে আমাদের সড়ক ভবন। ঈদ খুব জমেছে আসলে, গত রমজানের ঈদেও, এবার আসলে দুইটা ঈদেই বৃষ্টি হচ্ছে না আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সড়ক ও জনপথ বিভাগ। দুইটা ঈদই খুবই জমেছে আলহামদুলিল্লাহ। আমার সাধারণত এর আগের বছরের ঈদগুলোতে প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, প্রচুর পরিমাণ বৃষ্টি থাকার কারণে আপনার আমরা মানে মসজিদের ভিতরে নামাজ পড়তে হয়েছে আর কি। কিন্তু এইবার হচ্ছে আপনার বৃষ্টি নাই, বৃষ্টি বৃষ্টি আছে কিন্তু আজকের দিনে খুবই খরা আলহামদুলিল্লাহ। খরা থাকার কারণে আছে বৃষ্টি, খরা থাকার কারণে আমাদের জন্য খুবই ভালো হয়েছে। আমরা নামাজটা সুন্দরভাবে আদায় করতে পারবো এবং গরুটা সুন্দরভাবেই কাটতে পারবো, আনন্দ ভাগাভাগি করে। আসলে কোরবানি ঈদের মজাই হচ্ছে গরু কোরবানি দেওয়ার সময় সবাই মিলে বসে গরু কাটার এরকম মুহূর্তটা খুবই এনজয়েবল। আর চরফ্যাশনে আজকে একটু ভিড় হতে পারে চরফ্যাশন কেন্দ্রীয় ঈদগাহ মসজিদে, যেহেতু এখানকার যারা স্থানীয় রাজনীতিবিদ আছে সবাই এলাকায় রয়েছে, তাই অনেকটাই ভিড় হতে পারে চরফ্যাশন। এই যে গরু রেডি হয়ে গেছে, গরু রাস্তার পাশাপাশি ঈদের পর পরই হচ্ছে এই গরুগুলো জবাই দেওয়া শুরু হবে। এই হচ্ছে চরফ্যাশনে চলে আসছি, আমাদের চরফ্যাশন বাজার সামনেই দেখা যাচ্ছে।
এই যে ক্যামেরাতে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি এক সময়ের সিনেমা হল ছিল, কিন্তু কালের বিবর্তনে সিনেমা সিনেমা হলটা প্রায় ধ্বংস হয়ে গেছে। এখন সিনেমা হলের জায়গায় অন্য কিছু। চলে আসলাম চরফ্যাশন বাজারে। ওই যে দেখতে পাচ্ছেন টাওয়ার, আমাদের সেই Jakob tawer. এই হচ্ছে আমাদের Jakob tawer. আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই হচ্ছে Jakob tawer. আমাদের জ্যাকব টাওয়ারের সামনে যাব আমি। চরফ্যাশন আজকে পুরোপুরি ফাঁকা। একটু পরেই হচ্ছে জ্যামের ঠেলায় ঢোকা যাবে না চরফ্যাশনে। ওই যে একটা মিছিল আসতেছে, দেখতে পাচ্ছেন ক্যামেরাতে, কিন্তু আমি এদিকে ঢুকবো, মিছিলের ভিতরে ঢুকবো না। এই হলো জ্যাকব টাওয়ারের মেইন জায়গা, আর এই হচ্ছে আমাদের ফ্যাশন স্কোয়ার। তো এগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আমি একটু যেহেতু ঈদের নামাজ পড়তে আসছি, নামাজ শেষ করে তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব পুরো ইয়েটা, পুরো আমাদের চরফ্যাশনের প্রত্যেকটা স্পট আমি দেখাবো আপনাদেরকে। তো গাড়িটা পার্কিং করি, পার্কিং করে হচ্ছে ঈদের নামাজটা শেষ করি। এই হচ্ছে পবিত্র খাসমহল মসজিদ, এখানে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। তো আল্লাহ হাফেজ, ঈদের নামাজের পরে দেখা হচ্ছে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের নামাজ শেষ করলাম, এখন আমরা চলে যাব যার যার জায়গায়। আজকে গরু কোরবানি হবে। তো আমার প্ল্যান রয়েছে, প্রথমে আমি আমার কিছু আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার আপনার ঈদের শুভেচ্ছা বিনিময় করে তারপর হচ্ছে আমি গরু কোরবানি চলে যাব।